বিসমিল্লাহির রহমানির রহিম। থানকুনি পাতার গুণাগুণ। রোগবালাই থেকে নিরাময়ের জন্য আমরা বিভিন্ন ঔষধ ব্যবহার করে থাকি, যাহা রোগমুক্তির সাথে সাথে অনেক ক্ষতির মুখে ঠেলে দেয়। অ্যান্টিবায়োটিক জাতীয় ঔষধ বিভিন্ন রোগ যেমন টাইফয়েড, ডায়রিয়া, কলেরা ও বিশেষ করে পেটের রোগ থেকে মুক্তির জন্য গ্রহণ করে থাকি। পার্শ্ব প্রতিক্রিয়া তো আছেই, সঙ্গে খুব ব্যয়বহুল এবং অল্প আয়ের মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। ডাক্তারদের অতিরিক্ত পরীক্ষা নিরীক্ষা ও আনুষঙ্গিক খরচের কথা তো বাদই দিলাম। আমাদের চারপাশে এমন কিছু ভেষজ আছে যেগুলো শুধু ব্যয় কমাবে তাই নয়, সাথে সাথে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন রোগ থেকে মুক্তি প্রদান করবে। থানকুনি এমনই একটি উপকারী ভেষজ। অঞ্চলভেদে এর বিভিন্ন নামে ডাকা হয়, যেমন থানকুনি, টিয়া, মানকি, তেতুড়া, আদামণি, দোলামণি, থুলকড়ি, মানামানি ইত্যাদি। এটি সাধারণ পুকুরের তীরে পাওয়া যায় এবং উঁচু জায়গায় ভিটে বাড়িতে এগুলো জন্মে থাকে। প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে থানকুনির ভেষজ তেল পাওয়া যায়, যা বহু রোগে উপকার করে থাকে। খাদ্য উপায়ে থানকুনি সরাসরি গ্রহণের রোগ নিরাময়ে যথার্থ ভূমিকা পালন করে। ডাক্তাররা বলে, যদি আপনি থানকুনি নিয়মিত খেতে পারেন তাহলে আপনার আর পেটে ব্যথায় ভুগতে হবে না। আবার এটা বুদ্ধি বিকাশে সাহায্য করে। এটি শৈশব থেকেই খেতে পারেন। তারুণ্য ধরে রাখতে এবং সুস্থ রাখার ক্ষেত্রে থানকুনি অনেক উপকারী। পেটের রোগ নিরাময় থানকুনি পাতার বিকল্প খুঁজে পাওয়া যায় না। যে কোনো পেটে ব্যথা থেকে মুক্তি পেতে হলে আপনি এটি নিয়মিত খেতে পারেন। পেটের ব্যথার জন্য আর কষ্ট ভোগ করতে হবে না। পেটে ব্যথা ছাড়াও আলসার ও বিভিন্ন চর্মরোগে থানকুনি দ্বারা নিরাময় করা সম্ভব। স্কিনের উজ্জ্বলতা এবং নতুন চুল গজাতে এর ব্যবহার বিশেষ ফলদায়ক। থানকুনির ব্যাকোসাইড এ এবং ব্যাকোসাইড বি উপাদান মস্তিষ্কের কোষ গঠনে করতে সাহায্য করে এবং রক্ত সংবহন বাড়ায়। অল্প পরিমাণ আম গাছের ছাল, আনারসের কচি পাতা একটি এবং কাঁচা হলুদের রস 4-5টি থানকুনি গাছের শিকড় সহ ভালো করে ধুয়ে একত্রে বেটে রস করে খালি পেটে খেলে পেটের পীড়া ভালো হয়। ছোট বাচ্চাদের জন্য এটি আরও কার্যকর।
থানকুনি পাতার রস স্কিনের মৃতপ্রায় কোষ পুনর্গঠন করতে পারে এবং শুষ্ক হওয়া থেকে বাঁচায়, যার ফলে শুষ্ক ত্বক মসৃণ হয়ে যায়। কোনো পুরাতন ক্ষত নিরাময় না করতে পারলে সেদ্ধ থানকুনি পাতা প্রলেপ দিলে অনেক বেশি উপকার হয়। বয়স বাড়ার ফলে যখন দুর্বল অনুভূত হয়, থানকুনি পাতার রস প্রতিদিন পান করলে তারুণ্য ধরে রাখা যায়। চেহারার সৌন্দর্য বৃদ্ধির জন্য দুধের সাথে এক গ্লাস থানকুনি পাতার রস পান করতে হবে, যার ফলে কনফিডেন্স আরও বৃদ্ধি পাবে। প্রথম পর্ব এখানেই শেষ করব। এরপরে থানকুনির ব্যবহার প্রক্রিয়া, কোন রোগের ক্ষেত্রে কিভাবে ব্যবহার করা যায় এবং এছাড়াও আরও অনেক ক্ষেত্রে যে উপকারগুলো পাওয়া যায় তার বিস্তারিত নিয়ে পরবর্তী পর্বগুলোতে আসছি। আমাদের সাথে থাকতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন যদি না করে থাকেন, এবং শেয়ার করুন। কমেন্টসের ঘরে গঠনমূলক কিছু লিখুন, পরামর্শমূলক। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।